খানিকটা গিয়াই সে দাঁড়ায়, পিছন ফিরিয়া তাকায়, ইঙ্গিতে বলে, আমায় ডাকো, ডাকিলেই ফিরিব। আমার দৃষ্টিতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা কবি উপন্যাসের সবচেয়ে আকর্ষণীয় লাইন এটি। স্রোতের বিপরীতেও একটা সূক্ষ্ম স্রোত সবসময় বয়ে চলে। এই স্রোত দেখার জন্য দরকার হয় অন্তর্দৃষ্টির। তারাশঙ্কর তেমনই এক অন্তর্দৃষ্টি সম্পন্ন লেখক, যাদের জীবনের গল্পের প্রতি সবার এক ধরনের উপেক্ষা আর ঘৃণা, তাদের জীবনের গল্পই তারাশঙ্কর ফুটিয়ে তুলেছেন অসামান্য হৃদয় আবেগ দিয়ে। জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ তারাশঙ্কর সম্পর্কে বলেছিলেন, নোবেল কমিটির দুর্ভাগ্য, বাংলার এই মহান সাহিত্যিকের খোঁজ তারা পাননি। যথার্থই বলেছিলেন তিনি। ডোমকলে জন্ম নেয়া ডাকাত বংশের ছেলে নিতাই সবাইকে চমকে দিয়ে কবি হয়ে ওঠে। ঘর ছেড়ে স্টেশনে গিয়ে থাকে সে। এখানেই বন্ধুত্ব হয় রাজার সাথে। নিতাইকে রাজা ডাকত উস্তাদ বলে। রাজার শ্যালিকা ঠাকুরজির সাথে পরিচয় হয় নিতাইয়ের। ঠাকুরজির গায়ের রং বেশি কালো ছিল বলে গ্রামের লোকজন নানা কথা শোনাত। এই কালো মেয়ের জন্য নিতাই পথ তৈরি করল। কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কাঁদো কেনে, কালো কেশে রাঙা কুসুম হেরেছ কি নয়নে। অপ্রাপ্তির ব্যথায় কাতর ঠাকুরজি এই পদ শুনে ভীষণ সুখী হয়। অসম্ভব জেনেও নিতাই ঠাকুরজির প্রেমে পড়ে যায়। বিষয়টি গ্রামের সবাই জেনে ফেললে নিতাই গ্রাম ছেড়ে চলে যায়। গ্রাম ছেড়ে নিতাই যোগ দেয় ঝুমুর দলের সাথে। এই ঝুমুর দল গান বাজনা করে এবং নারীরা গানের সাথে নাচলেও তারা আসলে দেহ উপজীবনী। এখানেও নিতাই বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তার পরিচয় হয় বসন্ত নামের মেয়েটির সাথে। বসন্তকে নিতাই বসন বলে ডাকে, আর এই বসনের মধ্যে সে ঠাকুরজির ছায়া খুঁজে পায়। এক পর্যায়ে জটিল রোগে আক্রান্ত হয় বসন। বসন যখন ভীষণ অসুস্থ, নিতাই তার কপালে হাত বুলিয়ে বলছে, ভগবান গোবিন্দর নাম নিলে কষ্ট কমে বসন। বসন্ত বিরক্ত হয়ে বলল, কি দিয়েছে ভগবান আমাকে? স্বামী, পুত্র, ঘর, সংসার, কি দিয়েছে?
পরক্ষণেই বসন্ত বলল, গোবিন্দ রাধানাথ দয়া করো, আসছে জন্মে দয়া করো। মানুষ তার পারিপার্শ্বিকতাকে ছাপিয়ে অবিশ্বাস নিয়ে খুব বেশি সময় থাকতে পারে না। হয়তো বিশ্বাসে শান্তি মেলে বলেই শত দুঃখের মাঝেও মানুষ বিশ্বাসী হয়ে বাঁচতে চায়। বসন্ত এক সময় সে জটিল রোগে মারা যায়। তার মৃত্যুর পর নিতাই রচনা করে, মরণ তোমার হার হলো যে মনের কাছে, ভাবলে যারে কেড়ে নিলে সে যে আমার মনের মাঝেই আছে, মনেই আছে। বসনের মৃত্যুর পর নিতাই ঝুমুর দল ছেড়ে দিয়ে নানান জায়গায় ভবঘুরের মতো ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও তার মন টেকে না। এক সময় আবার সে নিজের গ্রামে ফিরে আসে, হয়তো তার প্রথম প্রেম ঠাকুরজির কাছে একটু শান্তির আশায়। শিষ্য বন্ধু রাজার কাছ থেকে জানতে পারে ঠাকুরজিও আর বেঁচে নেই। নিতাই গ্রাম ছাড়ার পরে সে পাগল হয়ে মারা যায়। নিতাই চরণ মনের কষ্টে গেয়ে ওঠে, এ ভুবনে ডুবল যে চাঁদ, সে ভুবনে উঠল কিতা, হেথায় সাজে ঝরল যে ফুল, কোথায় প্রাতে ফুটল কিতা। এ জীবনের কান্না যত, হয় কি হাসি সে ভুবনে, হায় জীবন এত ছোট কেনে এ ভুবনে। এই খেদ আমার মনে, ভালোবেসে মিটল না এ স্বাদ, কুলালো না এ জীবনে, হায় জীবন এত ছোট কেনে এ ভুবনে। কে জানে এত বিরহ এত যাতনার পরিসমাপ্তি পরজন্মে হয় কি না।